বিয়ে শাদী এটা পবিত্র বন্ধন, সংসারের একটা বন্ধন। এই জিনিসের আয়োজনে কোনো নাফরমানি যাতে না হয়, অনইসলামিক কাজ যাতে না হয়, ইসলাম বিরোধী কোনো কাজ যাতে না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকাল বিয়ে শাদীর মধ্যে এমন জিনিস হচ্ছে যেগুলা দেখলে মুসলমানের বিয়া না মুসলমানের বিয়া বোঝাই যায় না। এই ধরনের অপসংস্কৃতি, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে যেগুলা মুসলমানের কিনা না অন্য ধর্মের, এটা বোঝাই মুশকিল হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। সেজন্য ভাইরা আমার, দুই নম্বর হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি চাইলে তাকে নারাজ করে, তার অবাধ্যতা করে সংসার গঠন করে শান্তির আশা পূরণ হবে না। মনে থাকবে না ইনশাআল্লাহ? বিয়ে শাদীতে কোনো ধরনের অসামাজিক কাজ, অশ্লীল কাজ, অনইসলামিক কাজ, গান বাজনা, ইসরাফ, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যায় এমন কোনো কাণ্ড কারখানা সংস্কৃতি চালু করে বিয়ে শাদীর অনুষ্ঠান যদি করা হয়, মনে রাখবেন এগুলোর মধ্যে শান্তি বরকত পাওয়া যাবে না। মনে থাকবে না ইনশাআল্লাহ? এটা গেছে দুই নম্বর। তিন নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে নবীজির তারিকা অনুযায়ী চলতে হবে, কোরআন হাদিসের আলোকে চলতে হবে। যেমন স্বামী স্ত্রীর মোহর ঠিক মতো দিতে হবে। আজকাল মোহর বলা হয় কিন্তু দেওয়া হয় না, এমন অ্যামাউন্ট বলা হয় যা দেওয়ার নিয়তই নাই। আছে কি আছে না? এই সমস্ত কাণ্ড যারা করতেছে, মনে রাখবেন এরা আল্লাহর আদালতে ব্যভিচারী হিসেবে উপস্থিত হবে। বলেন নাউজুবিল্লাহ। দেওয়ার ওই নিয়ত নাই, দেয়ও না। সেজন্য শান্তির ফর্মুলা পেতে হলে মোহর যতটুকু দিতে পারবেন ততটুকু বলতে হবে, যা বলবেন সেটা আদায় করতে হবে। চার নম্বর হলো স্বামী তার স্ত্রীকে নিজের সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণ দিতে হবে। নিজে বাবু হয়ে চলে, ঘরের বউয়ের খবর নাই, এমন হলেও শান্তি হবে না। নিজের কাপড় চোপড় সব ঠিকঠাক, কিন্তু স্ত্রী দুই বছর আগের কাপড় পরতেছে, তালি দেওয়া কাপড় পরতেছে। এইভাবে নিজের সামর্থ্যের সাথে মিলিয়ে যদি স্ত্রীর খরপোশ না দেওয়া হয়, এই ঘরে শান্তি আসবে না। ভাইরা আমার, এরপরে হচ্ছে স্বামী স্ত্রীকে সম্মান দিতে হবে, মূল্যায়ন করতে হবে, মন জোগাতে হবে। স্ত্রীদেরকেও নিজের পার্টনার হিসেবে দেখতে হবে, তাদের পরামর্শ নিতে হবে, সম্মানের নজরে স্ত্রীদেরকেও দেখতে হবে। ইসলাম আমাদেরকে শিখাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার থেকে আসতেছেন, প্রায় দেড় হাজার সাহাবায়ে কেরাম সাথে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের মধ্যে উঠতে যাচ্ছেন, কিন্তু উঠতে পারতেছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের হাঁটু মোবারককে সিঁড়ির মতো বানায়া দিছেন। উনি এই জায়গায় পা রেখে উটের মধ্যে উঠছেন। বলেন সুবহানাল্লাহ। নিজের স্ত্রীর জন্য নবীজি হাঁটু মোবারককে সিঁড়ির মতো করে দিছেন, এভাবে ভেঙ্গে একটা সিস্টেমে বসছেন। আর ওইখানে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পা রেখে উটের মধ্যে উঠছেন। সাহাবায়ে কেরাম দেখছেন, দেড় হাজারের মতো সাহাবায়ে কেরাম চিন্তা করছেন, আমরা তো চিন্তা করব সর্বনাশ, এমন কাজ করলে মানুষে দেখলে কি বলবে, এই সমস্ত চিন্তা আমাদের দিলে আসতে পারে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে দেখায় দিচ্ছেন স্ত্রীদেরকে সম্মান দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে স্ত্রীরাও বুঝতে হবে স্বামীকে সম্মানের সাথে স্বামীর আনুগত্য করতে হবে। টাকা পয়সা হয়তো কম, দেখতে হয়তো তেমন সুন্দর না, বংশের দিক দিয়ে হয়তো স্ত্রীর চেয়ে কম হতে পারে, কিন্তু যিনি তোমার স্বামী ওনার সম্মান তোমাকে ভালো করে বুঝে দিতে হবে। টাকা কম হোক, দেখতে যাই হোক আর বংশ যাই হোক, স্বামী হিসাবে যাকে পাওয়া গেছে এই স্বামীর মর্যাদা সব সময় লক্ষ্য করে চলতে হবে। ও আমার ভাই, আরবের বিখ্যাত এক কবি ইমরান নাম, উনি দেখতে সুন্দর ছিলেন না, একদম কালো বেটে। ওনার স্ত্রী ছিলেন খুবই সুন্দরী। একদিন স্ত্রী ওনার চেহারার দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠেছেন আলহামদুলিল্লাহ। স্বামী প্রশ্ন করলেন, তুমি আমাকে দেখে আলহামদুলিল্লাহ কেন পড়ছো? স্ত্রী জবাব দিলেন, স্বামী আলহামদুলিল্লাহ পড়েছি কারণ আমরা দুজনই জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এটা তো আজীব কথা। জিজ্ঞাসা করছেন, আরে আমরা দুজন জান্নাতি, তুমি বলতেছো কিভাবে জান্নাতি? তখন ওই কবির স্ত্রী বললেন, আপনার মতো স্বামী পেয়ে আমি সবর করে চলতেছি, কারণ আমি আমার মতো সুন্দরী আপনার মতো স্বামীর ঘর করা এটা সাধারণ বিষয় ছিল না, কিন্তু আমি সবর করেছি। আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার স্বামী হিসাবে যাকে পেয়েছি তাকে সম্মান দিব, আল্লাহর সন্তুষ্টির আশায় সবর করে চলতেছি। আর আপনি আমাকে পেয়ে শুকরিয়া আদায় করে করে দিন কাটাইতেছেন। আপনি শুকরিয়া আদায় করেন, আমি সবর করি। আর যারা শুকরিয়া আদায় করে তারাও জান্নাতি, যারা সবর করে তারাও জান্নাতি।
সেজন্য স্বামী যেই হোক, যেমনই হোক, স্বামীকে সম্মানের সাথে আনুগত্য করতে হবে স্বামী। দুই নম্বর হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। বিদেশে থাকলে টাকা পাঠাইছেন আর আপনি অন্যদিকে পাচার করছেন, এমন কাণ্ডের মাধ্যমে জীবনেও শান্তি আসতে পারে না। তিন নম্বর হলো স্ত্রীরা নিজের চরিত্রে সন্দেহ তৈরি হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে। আজকাল এই ফোন, স্মার্টফোন, দেখেন স্বামী ঘরে আসলে লাইন কেটে দিচ্ছে। এর আগে কথা বলতেছিল কথা বলতেছিল, ঘরে ঢুকার সাথে সাথে লাইন কাটছে। এখন যদি জিজ্ঞাসা করে কার সাথে